আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর যেহেতু বাংলাদেশে আছি, বেশ ভালোই সময় কাটছে, ভালো লাগছে। আর এই হচ্ছে আমার বড় ভাই, ভাইয়ার আরেকটা গরু কেনাও শেষ হয়ে গেল। কোরবানি ঈদের মজাই আসলে অন্যরকম, হাটে ঘোরাঘুরি করে গরু দেখা, দামাদামি করা। আর মায়া কি জিনিস তাই না? এই গরুর যে লালন পালন করেছে সেই লোকটাও নাকি যখন নাকি গরু দিয়ে দিচ্ছিল কান্না করছিল। আসলে এটাই স্বাভাবিক, কারণ কোনো কিছু যখন খুব ভালোবেসে বড় করবেন, আর ওরা অনেক বছর ধরে এই গরুগুলা লালন পালন করছে, যখন নাকি বিক্রি হয়ে যায়, বোবা জাত আসলে ওরাও বুঝে, আর যারা নাকি বিক্রি করে এত বছর ধরে গরুটাকে নিজের কাছে রেখেছে, ওরাও ছাড়ার সময় অনেক কষ্ট পায়, কান্নাই করে দিয়েছিল যখন শুনলাম। আসলে খারাপ লাগে। মায়া আসলে বড়ই কঠিন, যত ভালোবাসা দিবেন তাকে ধরে রাখা, এই ভালোবাসাটা নিয়ে এগিয়ে চলা আসলে অনেক কষ্টের, অনেক কষ্টের। যেমনটা আমরা এখন বাংলাদেশে এসে তো ভালোই লাগছে, কিন্তু প্রতিটা দিন যে চলে যাচ্ছে সেটা ভাবতেও আবার খারাপ লাগছে। আর এগুলো সব হচ্ছে আমার খালাতো ভাই আছে, ভাগিনা আছে, তো সবাই এত আনন্দ করছিল। গরু কেনার পর্ব শেষ, এখন এদেরকে দেখা, বাচ্চাগুলো খুশি, সবাই খুশি, বাসায় গরুগুলো এসেও পড়েছে। তো বাবার বাড়ি গরু কেনাও শেষ, ভাইয়ার গরু কেনাও শেষ, বোনেরও কেনা শেষ। তো সবারটা যখন একসাথে হলো তখন একটা হই হই রই রই অবস্থা, সবাই দেখছিল। এখানে আমার খালাতো ভাইও আছে, আমার ভাগিনারও আছে, সবাই যে আনন্দ করছে। আর আমার সামান্তা সারা ওরা তো আরো বেশি আনন্দ করছে, ওরা তো দেশ থেকে আসতেই চাইছে না যে আমরা কেন বাংলাদেশে থাকতে পারি না, যদি থাকতে পারতাম। হ্যাঁ থাকা যায়, কিন্তু আসলে বাচ্চাগুলো ওখানে স্কুল, দেখা যায় ফিরে তো যেতেই হবে, মায়ার টান তাই না? এসেছি যখন ফিরে তো যেতেই হবে। গরু কেনা পর্ব শেষ করে ছেলেরা চলে গেল, ভাইয়া ভাইয়ার কাজে চলে গিয়েছে। তারপর আপনাদের ভাইয়া আবার বের হয়েছে একটু কেনাকাটা করার জন্য। পরে আমার দুলাভাইয়ের সাথে আবার বাহিরে একটু দুপুরে লাঞ্চটা সেরে নিল। আমরা যেহেতু কেনাকাটা করেছি ঈদের, আমি আমার মতো একদিকে চলে গিয়েছি আমার বোনকে নিয়ে, আমার দুলাভাই, ভাইয়া, ভাগিনা আপনাদের ভাইয়াকে নিয়ে চলে গিয়েছে। মানে যে যার মতো ছুটাছুটি, এমন একটা পরিবেশ যে সবাই ব্যস্ত একটা সময় কাটাচ্ছিলাম আমরা ঈদের মধ্যে। ঈদের একটা জমজমাট অবস্থা, তারপরে কোরবানি, গরু কেনা, ঈদের সবকিছু কেনা, সবার সাথে ঈদ বিনিময়, ঈদি দেওয়া, ঈদি দেওয়ার মজা কিন্তু আবার আলাদা। তো সবার জন্য যতটুকু পেরেছি একটু একটু গিফট করার চেষ্টাও করেছি, ভালো লেগেছে। কারণ আবার কবে ঈদ করব না করব তাও ঠিক নেই। সবশেষে আবার চলে আসলাম চাঁদ রাতের দিন অনেক ঘোরাঘুরি করেছি। আর এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি গরু। তো চাঁদ রাতের দিন আবার শ্বশুর বাড়িতেও গেলাম। আমি চাঁদ রাতে সারা রাত ঘুরেছি, সবার গরু ঘুরে ঘুরে দেখেছি, এটার মজাও কিন্তু আলাদা। তো ওই বাসার মার্কেট নিয়ে গেলাম শ্বশুর বাড়িতে, সবাইকে সবার ঈদই বুঝিয়ে দিলাম, সবাই বেশ আনন্দ পাচ্ছিল। এইটা হচ্ছে আমাদের পক্ষ থেকে ছোট একটা ভালোবাসা, আর সবার যে আনন্দ সেটা আসলে আমাদের সাথে করে নিয়ে যাওয়া।
ভালো লাগছিল সবাই যে সবার সাথে ঈদ করা এত বছর পরে। ওই যে বললাম না যে আবার কবে করি ঈদ, এরকম ছুটি মিলবে কিনা আমার, আপনাদের ভাইয়ার, বাচ্চাদের, কারণ আস্তে আস্তে ঈদটা তো সময় চেঞ্জ হয়, সময়ের সাথে মিলেও না। অনেক বড় একটা রিস্ক নিয়ে আবার দেশে এসেছি, কারণ দেশে আসলেই অনেক গরম। তবে এই গরমের মাঝে বাইরে গেলে বোঝা যায়, বাসায় তো আর বোঝা যায় না। ভালো লাগছিল। গরম যা হয় হোক, ঘুরতে এসেছি, ঘুরে নিয়ে আনন্দটা সাথে করে নেই। এই তো এখানে ঈদের মার্কেট চলছে, ঘুরছি চাঁদ রাতের মার্কেট। যে ঈদে যেহেতু দেশে এসেছি, একটা দিনও মিস দেওয়া যাবে না। চাঁদ রাতের আনন্দটুকুও উপভোগ করার জন্য বের হয়ে গেলাম যে রাতের চাঁদ রাত দেখতে কেমন, রাতে মার্কেটগুলা দেখতে কেমন, শেষের দিনে একটু কেনাকাটা। আর এই হচ্ছে তালের আষাঢ়ি বলে, আমরা আষাঢ়ি বলি, তালের বড়া যেটা, এটাও খেলাম টাটকা টাটকা রাস্তা থেকে। আর ঘুরে ফিরে সবার গরু দেখছিলাম, উট দেখছিলাম, ভালো লাগছে আসলে। ওই যে বললাম না যে ভালোবাসা আসলে অনেক কঠিন, এই যে ভালোবাসাটুকু যে সাথে করে নিয়ে যাচ্ছি, হয়তো কিছুদিন পর যাওয়ার পরে আসলেই খারাপ লাগবে। এই সময়টুকু এই ভালোবাসার মানুষগুলোকে আমরা মিস করব। তখন যখন আমি এই ব্লগগুলা দেখব, হয়তো আপনাদের সাথে এখন আমি রেগুলার শেয়ার করতে পারছি না, কারণ এত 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 ব্যস্ত যাচ্ছে আমার সময়গুলো। তো আমি চাচ্ছি যে আমি আমার পরিবারকে সময় দিই। এটা তো আমার, ওই যে বললাম না, এটা আমার নেশা, এটা আমার পেশা না। তো এই ব্লগগুলো আপনাদের সাথে আস্তে আস্তে আমি শেয়ার করব, কারণ এখন যেহেতু আমার পরিবারের কাছে এসেছি শুধুমাত্র একটা মাসের জন্য, তো সবার সাথে একটু আমি আমার সময়টা সুন্দরভাবে কাটাই। আর এই হচ্ছে আমার মামাতো বোন আবার সুন্দর করে আমার মেয়েদের হাতে, আমার হাতে, আমার ভাগ্নির হাতে, আমাদের সবাইকে মেহেদি পরিয়ে দিয়েছে। ও অনেক সুন্দর করে মেহেদি লাগায়। ধন্যবাদ ওকেও যে এত সুন্দর করে আমাদেরকে মেহেদিটা লাগিয়ে দিয়েছে, আমাদেরকে কিছুটা সময় দিয়েছে। অনেক সুন্দর হয়েছিল মেহেদিগুলো লাগানো। আসলে এটাই কিন্তু চাঁদ রাতের মজা, যে চাঁদ রাতে মেহেদি পরবো হাত ভরে ভরে। যাক, যতটুকু ব্লগ আপনাদের সাথে শেয়ার করা দরকার ছিল করলাম। আমার পুরো পরিবারের জন্য দোয়া করবেন, আমরা যেন সুন্দরভাবে সুস্থভাবে সবার সাথে সময় পার করতে পারি সেজন্য দোয়া করবেন। সবাই আমাদের সাথেই থাকবেন, আমাদের পাশেই থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী কোনো ব্লগ নিয়ে আবার আপনাদের পাশে চলে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।